আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, কেমন আছেন?
ভালো আছেন?
জি স্যার, আপনার নাম কি স্যার?
সারোয়ার আলম।
সারোয়ার আলম। আপনি কি স্কুলের প্রধান শিক্ষক?
জি, প্রধান শিক্ষক। জি।
ধন্যবাদ। আজকে আমরা এই জামালপুর 42 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকে মেইন ফটকে হেড অফিসে হেড স্যারের সাথে আমি আলোচনা করতেছি। আজকে স্যারের সাথে সাক্ষাৎ করে আমার কাছে খুবই ভালো লাগতেছে। স্যার, আপনি কেমন আছেন?
ভালো। আপনি ভালো আছেন?
জি স্যার, ভালো। আমি চাই আপনার প্রতিষ্ঠান, আপনার যে মিটমিটে একটা হাসি আছে, আপনার প্রতিষ্ঠানটা ঠিক ফুটফুটে একটা হাসি হয়ে চলুক।
জি।
আর শিশু কিশোরদের নিয়ে আপনি কেমন আছেন?
শিশু কিশোরদের নিয়ে আমি অনেক ভালো আছি।
ভালো আছেন। আপনার প্রতিষ্ঠানের ভালো।
আমার প্রতিষ্ঠানটা অনেক ভালো। বা ছাত্রছাত্রীও অনেক উৎসাহী বা অনেক ভালো।
এখন আপনার প্রতিষ্ঠান বিষয়ে কি খুব সুন্দর একটা মাঠ আছে।
তারপরে ওয়াল ব্লক আছে, ওয়াল ব্লকে একটু সমস্যা আছে। তারপরে প্রতিষ্ঠানটা মোটামুটি ভালো চলে বা আমার এখানে অনেক ছাত্রছাত্রী আছে, প্রায় 200-250 মতো ছাত্রছাত্রী আছে।
মাশাআল্লাহ।
আশা করি আরো বাড়বে।
ইনশাআল্লাহ।
আর এই উপজেলার মাধ্যমে মানে বছর ইউনিয়নের মাধ্যমে আমরা মোটামুটি ভালো একটা অবস্থানে আছি।
আছে।
মানে আমাদের বিদ্যালয়।
যাক, দোয়া করি এই প্রতিষ্ঠান ভালো চলবে। শিশু কিশোররা আগামী দিন পর্যায়ক্রমে তারা উপরে লেভেলে কেউ না কেউ প্রতিষ্ঠিত হয়ে আসবে, এটাই স্যারের আশা। আমি দোয়া করি এই স্যারের আশা যেন সকলেই পূরণ করতে পারে এবং সকল ছাত্রছাত্রী যেন আল্লাহ তাআলার রহমতে এই স্যারের আশা পূরণ করে তারা স্যারের সাথে আবার এরকম সাক্ষাৎ করতে পারে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।